যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে আবারও বিক্ষোভ শুরু হলো। ট্রাম্পের সাম্প্রতিক নীতিমালা, বিশেষ করে অভিবাসন, সরকারি চাকরি থেকে ছাঁটাই এবং ফিলিস্তিন ও ইউক্রেন প্রসঙ্গে তার অবস্থানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র জুড়ে ব্যাপক আন্দোলন সংগঠিত হয়েছে। স্থানীয় সময় শনিবার Washington D C, New York, Chicago সহ দেশের প্রধান শহরগুলোতে হাজারো মানুষ প্ল্যাকার্ড হাতে প্রতিবাদে অংশ নেন। পাঁচ শূন্য পাঁচ শূন্য এক নামে পরিচিত এই আন্দোলনের মূল বার্তা ছিল পঞ্চাশ রাজ্যে পঞ্চাশ বিক্ষোভ, এক আন্দোলন। এই কর্মসূচির নাম ছিল ন্যাশনাল ডে অফ অ্যাকশন, যার আওতায় দেশব্যাপী প্রায় চারশোটি স্থানে বিক্ষোভের আয়োজন করা হয়। অনেক বিক্ষোভকারীরা নো কিংস লেখা পোস্টার বহন করেন, যা ইংরেজ রাজতন্ত্র বিরোধী আমেরিকান বিপ্লবের প্রতীকী চিহ্ন। হোয়াইট হাউসের সামনে বিক্ষোভকারীরা "Workers should have power, no to monarchy, stop arming Israel" slogan সংবলিত প্ল্যাকার্ড হাতে নিয়ে অবস্থান নেন। অনেকে ফিলিস্তিনি পতাকা হাতে নিয়ে ফিলিস্তিনিদের উপর চালানো হত্যাযজ্ঞের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে দেখা যায়। ফ্রি প্যালেস্টাইন স্লোগানে মুখরিত হয় বিক্ষোভ। বিক্ষোভকারীরা বিশ্ববিদ্যালয়গুলোতে জলবায়ু পরিবর্তন ও ফিলিস্তিনপন্থী বিক্ষোভের কারণে ফেডারেল তহবিল বন্ধের হুমকির প্রতিবাদও জানান। একই সঙ্গে প্রশাসনের হাতে বিদেশি শিক্ষার্থীদের আটকের ঘটনাও অনেক সমালোচিত হয়। মানবাধিকার সংগঠনগুলো ট্রাম্প প্রশাসনের এসব নীতিকে গণতান্ত্রিক মূল্যবোধের পরিপন্থী হিসেবে আখ্যায়িত করেছে। এদিকে গ্যালাপের সর্বশেষ জনমত জরিপে দেখা গেছে, প্রেসিডেন্ট ট্রাম্পের জনপ্রিয়তা হ্রাস পেয়ে পঁয়তাল্লিশ শতাংশে দাঁড়িয়েছে। অথচ চলতি বছরের জানুয়ারিতে দ্বিতীয় মেয়াদে দায়িত্ব নেওয়ার সময় এই হার ছিল সাতচল্লিশ শতাংশ। উল্লেখ্য, ট্রাম্প ক্ষমতা থাকাকালীন সময়ে এটি দেশব্যাপী দ্বিতীয় বৃহৎ বিক্ষোভ। এর আগে হ্যান্ডস অফ নামের একটি আন্দোলন পঞ্চাশটি অঙ্গরাজ্যের বারোশো স্থানে বিক্ষোভ হয়েছিল, যা ছিল ট্রাম্প বিরোধী সবচেয়ে বড় প্রতিবাদ।